আপনি কি শিখতে চান তবা কিভাবে করে খুব সহজ কোনো হুজুর লাগবে না কোনো কোরআন খতম লাগবে না কোনো কাউকে দাওয়াত দেওয়া লাগবে না দিন হতে হবে জরুরি নয় রাত হতে হবে জরুরি নয় নামাজের সময় হতে হবে জরুরি নয় জরুরি নয় অজু থাকতে হবে তওবা এখন এখানে করা যায় তাও মানে রিটার্ন তাও মানে কি রিটার্ন মানে ফিরে আসা ধরেন একটা লোক জেনা করে সে বলে যে না হাস্তাফরুল্লাহ আল্লাহ আমাকে ক্ষমা করুন আমি আর জানা করব না এই লোক তবা করেছে লোক কি করেছে এরপরে সে যে তবা করেছে এটা প্রমাণ হবে কিভাবে সে যদি আর কোনোদিন আল্লাহকে ভয় করে জানা না করে বুঝে আসছে না আসেনি মদ খোর যে না আমি আর মদ খাবো না কেন আল্লাহ এটা অপছন্দ করে তো এটা কিভাবে মানে তৌবা বলে গণ্য হবে যখন সে আর এই কাজ করবে না যখন সে আর এই কাজ

এসে তোমার এত দয়ালু রব থেকে তোমাকে দূরে রেখেছে কি তোমার রবের দয়া দেখবে বলছেন যে ফাউলাইকা ইয়ুবদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত বলেন যে আল্লাহ তোমার অপরাধকে নেকিতে পরিবর্তন করে দেবে তোমার জানা এটা নাকি নেকি হয়ে যাবে তোমার মদ এটা নাকি নেকি হয়ে যাবে তোমার ওই অপরাধ এটা নাকি সওয়াব হয়ে যাবে